আজ রাজধানী ঢাকা যেন স্তব্ধ, শোক আর মানুষের ঢলে ভারী হয়ে উঠেছে মানিক মিয়া এভিনিউ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ সম্পন্ন হয়েছে। রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিকে শেষ বিদায় জানাতে লাখো মানুষ জড়ো হন জাতীয় সংসদ ভবন এলাকায়। জানাজা শেষে সাড়ে তিনটার পর মরদেহ দাফনের জন্য নেওয়া হবে সংসদ ভবনের পেছনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই। এর আগে সকালবেলায় বেগম খালেদা জিয়ার মরদেহ লাল সবুজ জাতীয় পতাকায় মোড়ানো একটি ফ্রিজার ভ্যানে করে মানিক মিয়া এভিনিউ এলাকায় আনা হয়। রাষ্ট্রীয় মর্যাদায় মরদেহ গ্রহণে অংশ হিসেবে সেনাবাহিনী মানববন্ধন বা হিউম্যান চেইন গঠন করে। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় অত্যন্ত শৃঙ্খলা ও সম্মানের সঙ্গে। এর আগে বুধবার সকাল এগারোটা পাঁচ মিনিটের দিকে গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে মরদেহ বহনকারী ফ্রিজার ভ্যানটির যাত্রা শুরু হয়। উল্লেখ্য, টানা আটত্রিশ দিন ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার ভোর ছয়টায় চিকিৎসকরা বেগম খালেদা জিয়াকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। একজন রাজনৈতিক হিসেবে নয়, বরং একজন সংগ্রামী নারী নেতা হিসেবেই বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। আজ তার বিদায়ের মধ্য দিয়ে দেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল, যার সাক্ষী রইল লাখো শোকাহত মানুষ। Mohammad Kabir, desk report, Doyel news.